ওই কেমন হয়েছে? সব তোমাকে তো আজকে সেই সুন্দর দেখা যায়।
বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি।
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। Dali's Family চ্যানেলে আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে শুক্রবার, এখন বাজে সকাল দশটা। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আসলে আজকে আছে আরও একটা খাওয়া দাওয়ার নেমন্তন্ন। তো তোমরা মানে কে ইনভাইট করেছে সেটা একদম বাড়ি গিয়েই দেখাবো। তো এখন দেখো, আমি কিন্তু বাড়ি সকালে সমস্ত কাজ করে স্নান করে পুজো দিয়ে রান্নাবান্না কমপ্লিট করে এখন রেডি হচ্ছি। নেমন্তন্নটা ছিল দুপুরেই খাওয়া দাওয়া, তো একটু সকাল সকাল যাচ্ছি, কারণ মানে বাড়িতেই হবে খাওয়া দাওয়াটা, তো মা একা হাতে সামলাতে পারবে না, এই জন্য কিন্তু একটু তাড়াতাড়ি যেতে বলেছে বাবা, তাই জন্য তাড়াতাড়ি করে রেডি হয়ে যাচ্ছি। হ্যাঁ, খাওয়া দাওয়াটা হবে আমাদের বাড়িতে। তোমরা এর আগে একটা ব্লগে দেখেছো আমাদের বাড়িতে কিন্তু ভাদ্র মাসে ভাদ্রি খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, কিন্তু আজকের খাওয়া দাওয়াটা আমাদের বাড়িতে কিন্তু অন্য একটা কাকুর তরফ থেকে। তো তোমরা পুরো ভিডিওটা দেখলেই কিন্তু বুঝতে পারবে। বাড়িতে আর কি রান্না কমপ্লিট করে তবেই যেতে লাগছে আমার। তার পিছনে তো একটা কারণ আছেই, কারণ আমার বরমশাই ওদিক দিয়ে চলে যাবে আর আমার এত সকালে একদমই খিদে পায় না। দুপুরের রান্নাটা কিন্তু একবারে সকাল সকাল করেই যাচ্ছি। তো প্রত্যেকবার তো আমি আর কি জামা পরে যাই, মানে চুড়িদার কুর্তি এসব পরে যাই। আজকে ভাবছি একটু শাড়ি পরবো। তো দেখো এই যে এমন ভিডিও করেছি আমার মুখটাই দেখা যায় না। তো দেখো আমি কিন্তু এই যে মুখটাই রেডি হয়েছে, তারপর কিন্তু এই সুন্দর শাড়িটা পরে নিলাম। আর আমি যাওয়ার সময় না অনেকে বলছিল অনেকদিন পর শাড়ি পরলে আমাকে নাকি ভালো দেখা যাচ্ছে, তো তোমরা একটু কমেন্ট করে জানিও তো কেমন লাগছে। আর আজকে রোদ্রুটা কি বলবো, এত রোদ্রু না বলার বাইরে। তো এখানে একটু ব্যাগ ট্যাগ নিয়েছি, কারণ ওই বাড়ির কিছু জিনিসপত্র এখানে ছিল, তো সেগুলো নিয়ে যাব এই জন্য। তাছাড়া থাকার কোনো প্ল্যান নেই, কারণ আজকেই চলে আসবো। ওই বাড়ির কিছু ব্যাগপত্র কিছু শাড়ি ছিল এখানে, এই জন্যই আর কি ব্যাগপত্র নিয়েছি। তো এখন আর কি আমি বেরিয়ে পড়বো। তো বাড়ির থেকে বেরিয়ে কিন্তু টোটোতে উঠে পড়লাম। আর তোমরা রাস্তাটা একবার দেখো, আজকে সত্যি আজকে রোদ্রুর পরিমাণটা এত বেশি ছিল একদম বলার বাইরে। তো আমরা কিন্তু চলে আসলাম। আমার রেডি হতে অনেকটা টাইম লেগেছিলো। এদিক মধ্যে কিন্তু আমার বরের আর কি স্যান্ডেল ছুটি হয়ে গেছে, ও বললো তাহলে একসঙ্গে যাই। তো ভালোই হলো, এত রোদ্রুতে আমাদের আর ওইটুকু রাস্তা আমাকে হেঁটে যেতে লাগবে না। তারপর কিন্তু চলে আসলাম একটা মিষ্টির দোকানে। এখানে দেখো মিষ্টিগুলো কি সুন্দর সাজিয়ে রেখেছে। তারপর কিন্তু এখানে এক প্যাকেট আর কি লাল মিষ্টি, এক প্যাকেট সাদা মিষ্টি নিয়ে নিলাম। এখন দুজনে চল। ভাদ্র মাস মানেই ভাদ্রি খাওয়া দাওয়া, আমাদের মধ্যে কিন্তু এইটা আছে, তোমাদের আগের ব্লগে বলেইছি। তো এখানে দেখো আমি একটা আইসক্রিম নিয়ে নিলাম, যেতে যেতে খাবো, কারণ এত রৌদ্র। বাড়িতে এসেই দেখি তোড়জোড় কিন্তু রান্নাবান্না শুরু হয়ে গেছে। এখানে সবাই সব সবজি কাটছে, আর আজকের লেটেস্ট হচ্ছিলো আমার বাবাও কিন্তু সবজি কাটতে বসে গিয়েছে, বিশেষ করে রসুন। রসুন ছোলানোটা কিন্তু ভীষণ টাফ। আর এদিকে চলছে রান্নাঘরে রান্নাবান্না, কারণ দুপুরবেলায় যেহেতু খাওয়া দাওয়াটা এই জন্যই কিন্তু মানে খুব তাড়াতাড়ি হচ্ছে। এদিকে দেখো গ্যাসে বসিয়ে দিচ্ছে একটা কড়াইয়ে মনে হয় ডাল আর একটা কড়াইয়ে বুট সেদ্ধ, আর এদিকে কাকিমণি করছে মাছ ভাজা। মা বাবা বুনু সবাই কিন্তু তরকারি কাটতে হেল্প করছে। আর এই যে দেখো এই কাকুটা, এই যে আমার বাবার ফ্রেন্ড হয়, তোমরা অনেক ব্লগে এর আগে দেখেছো। তো আজকের খাওয়া দাওয়াটা এনার তরফ থেকে, আসলে আমাদের বিয়ের পর থেকেই আর কি আমাদেরকে খাওয়াতে চেয়েছিল, বাট অনেক কারণে হয় না। তো আজকে ওনার কিছু আত্মীয় আর আমাদের এই বাড়ির দুই জামাই শুধু আর কি সবাই মিলেই আর কি এই খাওয়া দাওয়াটা আজকে। আমাদের বাড়ির থেকে তো ভাদ্র খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, তোমরা তো সেটা সকলেই জানোই। এখানে দেখো ও আর আমি কিন্তু এখানে মাংসগুলো ধুচ্ছি, কারণ বন্ধুরা বলো তো কি, যদি ওনার বাড়িতে খেতে যেতাম তাহলে হয়তো কাজ করতাম না, যেহেতু আমাদের বাড়িতেই অনুষ্ঠানটা, এই জন্যই কিন্তু একটু টুকিটাকি কাজ করছে, খুব বেশি কাজ না, এগুলো তো করাই যায় তাই না। সব সবজি কাটা কিন্তু কমপ্লিট। এটা ছিল আমার বাড়ি বাড়িরই একটা কুমড়ো, এটা চপের জন্য এখন ভালো করে কেটে রাখছি। তো চপটা তো সবার শেষেই করবে, না হলে খেতে কেমন লাগবে।
আগে থেকে ভেজে রাখলে একদমই কিন্তু
আর কি খাওয়া যায় না, ঠান্ডা হয়ে যায়। তো যাই হোক, এখন তোমাদেরকে বলি যে কাকুর তরফ থেকে খাওয়া দাওয়া তাহলে আমাদের বাড়িতে কেন? আসলে বন্ধুরা কাকু নতুন বাড়ি করছে, বর্তমানে এখন ভাড়া বাড়িতে থাকে, আর ভাড়া বাড়ি মানে বুঝতে পারছো খুব ছোটো মোটো একটা জায়গা।
কাকু একজন ডক্টর, তো বাসন্তীহাটে ওনার একটা দোকান আছে। তো দোকান থেকে আমাদের বাড়িটা কিন্তু খুব কাছে, আর আমাদের বাড়িতে খুব এক যাওয়া আসা হয়, আর আমার বাবার ভালো একজন বন্ধু, এই জন্যে বললো তো তাহলে আমাদের বাড়িতে এই অনুষ্ঠানটা করা যাক। তো আমাদের বাড়িতে আসবে ওনার কিছু আত্মীয় স্বজন, আর আমরা আর কি এই বাড়ির দুই জামাই ইনভাইট ছিল, এই জন্যে অনুষ্ঠানটা আমাদের বাড়িতেই করা হলো। এদিকে দেখো কিন্তু রান্না প্রায় হয়ে যাচ্ছে সব কিছু। এখানে করেছে আলু পটল বুট একসঙ্গে রসা, আর এদিকে কিন্তু সব মশলা পেস্ট করে রেখেছে বুনু। বুনু কিন্তু মিসকি মিসকিতে আর কি সব কিছু করেছে। আর এদিকে দেখো চাটনিটা হয়েছে, মাছের কালিয়াও হয়েছে। তো সবার শেষে তোমাদেরকে দেখিয়ে দিব কি কি রান্না আর কি কি আইটেম আছে আজকে। আর এদিকে তো এই যে এখনও আমি আর কি কুমড়োটা কাটছি, ছোট ছোট করে কেটে রাখছি। আর আমার বসার ধরনটা দেখো, আমি না পাকাতে বসলে এভাবে বসি, তো কিছু তোমরা মাইন্ড করো না প্লিজ। তো এখন ধরো সকাল সাড়ে এগারোটার মতো বাজে, আমরা তো এই তো এগারোটার দিকে পৌঁছে গেছি। আর এই যে এখন একজন আমার কি বলবো সম্পর্কে বৌমা হয়, তো একটু রান্নাতে হেল্প করার জন্য কিন্তু চলে আসলো, আর এনেছে একটা কোল্ড ড্রিঙ্কস। তো সেটাই এখন বুনু এখানে ঢালবে, কারণ ভীষণ গরম, এইটা কিন্তু খুবই দরকার ছিল।
যদিও
আমার স্প্রাইটটা খেতে ভালো লাগে, কোকাকোলার থেকে কিন্তু স্প্রাইট আর মাজা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এত গরমে যেটাই ঠান্ডা খাবো সেটাই কিন্তু খুব ভালো লাগবে। তো বুনু এখানে সবগুলো আর কি গ্লাসে ঢালছে।
প্রত্যেকবার এই বাড়িতে কোনো অনুষ্ঠান হলে কিন্তু দিদি আগে আর কি চলে আসে, আর আজকে দেখো আমি কিন্তু আগে চলে এসেছি। শুধু আমি না, আমি আমার বর দুজনে কিন্তু আজকে আগে চলে এসেছি। তো এখানে দেখো আমি সবজি কাটছি, ও আমাকে এটা দিল। তারপর একটু পরে বাইরে গাড়ি আওয়াজ শুনতে পেলাম, মনে হচ্ছে আমার বাবু সোনা এসে গেছে। তো এসেই দেখি সত্যি এরা চলে এসেছে। আর এই দেখো আমার বাবু সোনাকে আজকে কতটা কিউট লাগছে। আর এত গরমে না বাচ্চাকে নিয়ে এত দূর আসাও একটা টাফ, কিন্তু কি বলবো, খাওয়া মানে নিমন্ত্রণ তো পালন করতেই লাগবে, খেতেও লাগবে। তো এখানে এই যে বাবু সোনা আমাকে দেখাচ্ছে, ও একটু আখ নিয়ে এসেছে, তো সেটাই আর কি দেখাচ্ছে। আর এই সময় কিন্তু এই খাবারগুলোই খুব ভালো খেতে। মাঝে মাঝে এত রৌদ্র দেখে মনে হয় মানে ভাদ্র মাসে তাল পাকা রৌদ্র পড়ে, ভাই তাল তো অনেক পেকে গেছে, এখন একটু রৌদ্রটা কমুক না। বাপরে বাপ, আজকে রৌদ্রটা বিশেষ করে একদম অসম্ভব অসম্ভব রৌদ্র ছিল, কি বলবো। আর একদিন আগে বৃষ্টিটা ছিল সকালে, মানে যখন বৃষ্টি হয় তো হয়, আর এদিকে আবার রৌদ্র। তো যাই হোক, আমাদের কিন্তু রান্নাবান্না কমপ্লিট। এখন তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি আজকে মেনুতে কী কী ছিল। এখানে ছিল চাটনি, ভাত, মাছ ভাজা, তারপরে মাছের ডিমের বড়া, পাঁপড়, মুগ ডাল, তারপরে যে ঘুগনি, আর এটা ছিল মাছের কালিয়া। আর এদিকে যেটা ছিল আজকে স্পেশাল মেনু, যেটা না হলেই নয়, সেটা হচ্ছিলো লাল লাল ঝাল ঝাল আর মাংসের ঝোল। আর এখানে দেখো গোটা গোটা কিন্তু রসুন দেওয়া হয়েছে, কারণ সবাই রসুন খেতে ভীষণ ভালোবাসে, বিশেষ করে আমার বর মাংসে গোটা রসুন দিতে। আর এই যে কুমড়োর চপটা এখনও অবধি ভাজা হয়নি, খেতে বসিয়ে দিয়ে কিন্তু ভাজা হবে। আর এখানে করা হয়েছে বাচ্চাদের জন্য ঝাল ছাড়া মাংস, আর স্যালাডটা এখনও কাটা হয়নি, তো এখানে কিন্তু কাটতে বসে গিয়েছে। আর এদিকে কিন্তু সমস্ত আত্মীয় স্বজনরা এসে গিয়েছে। তো ওনাদেরকে আর কি তুলিনি অত ভিডিওতে, কারণ যেহেতু মানে ওনা ওনাদেরকে খুব একটা ভালো করে যে আমি চিনি সেটাও না, মানে বললাম না কাকুদের কিছু আর কি আত্মীয় আর আমরা বাড়ির আর কি দু বোন, তো আর কি খুব একটা ভিডিও করতে পারিনি, ওনাদেরকে কি আর দেখাবো। তো এখানে দেখো আমি আর জামাইবাবু মিলে কিন্তু বসার জন্য এখানে ব্যবস্থা করছি। তো বাড়িতে তো অনেক এখন বেডশিট, মানে এখন বর্তমানে বেডশিটের কোনো অভাবই নেই, বিশেষ করে আমার আর কি বিয়েতে এত বেডশিট পড়েছে যে কি বলবো, অনেক অনেক অ্যাভেলেবেল। তো এখানে সবগুলো পেতে দিয়েছি। আর দেখো সবাই কিন্তু একসঙ্গে এক লাইনে খেতে বসেছে। আমাদের ভাদ্র মাসে খাওয়াতে কী হয়েছিল, এক একজন এক এক সময় এসেছিলো, কেউ দুপুরে, কেউ বিকেলে, কেউ রাত্রে, এভাবে কিন্তু খুবই অসুবিধা হয়। আর গরমের দিন যেহেতু সকাল সকাল রান্না, রাত্রে টক হওয়ারও একটা ব্যাপার থাকে। আর তাছাড়াও সবাই একসঙ্গে খেতে বসলে যারা খেতে দেয় তাদেরও কিন্তু খুব সুবিধা হয়। তো এখানে সবাই কিন্তু আমাদের এই বারান্দাটায় লাইন দিয়ে বসেছে। আর এই বাচ্চাটা দেখো কত কিউট, এখানে আর কি মাংস মেটে ও খাচ্ছে। আর যেহেতু ঝাল ছাড়া রান্না করা হয়েছে, বিশেষ করে আমার বাবু সোনার জন্য, এই বাচ্চাগুলোর জন্য, এই জন্য কিন্তু ও খুব সহজেই খেতে পারছে।
এই বাচ্চাটা যেন এত শান্ত, কি বলবো, কোনো কান্নাকাটি নেই। কিছু কিছু বাচ্চা আছে যে নতুন বাড়িতে গিয়ে নতুন কাউকে দেখলে কিন্তু কান্নাকাটি করে। আর এই যে দেখো এই কাকু বাবা আর কাকুর বিয়েই এখানে খেতে বসেছে। তো সবারই কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বসেছি আমি খাওয়া দাওয়া করতে। এখানে প্রথমে আমাকে দিয়েছে ভাত, ডাল আর ঘুগনি। আর ডালটা সত্যি বলছি একদম অসাধারণ হয়েছে বিয়েবাড়ির মতো। আর সব রান্না কিন্তু ওই যে কাকিমণি মা আর ওই যে বৌমাকে যে দেখালাম, তো তিনজন মিলেই করেছে। তারপরে যে চলে আসলো পাঁপড় ভাজা আর করেছে এগুলো নাকি কুমড়োর চপ। হ্যাঁ, তো কুমড়োর চপটা দেখতে একটু কেমন হয়েছে। আর বন্ধুরা যেন লাস্টে খেতে বসলে এ ধরনের আর কি পাওয়া যায় সেটা তোমরা সবাই জানো। তো তারপর মাছ দিয়েছিল, আর মাছটা আমি খুবই অল্প নিয়েছি, আর মাছের থেকে আমার মাংস বেশি ভালো লাগে। তো এখানে দেখো খুব ভালো করে মেখে চেখে খাচ্ছি। আর এটা কিন্তু ছিল মাছের ডিমের বড়া, আর কিছু ছিল আবার মাছের পেটের বড়া। তো ওখানে গিয়ে না আমি একটু অসুস্থ হয়ে পড়ি, মানে ভীষণ একটু পেট ব্যথা করতেছিল, এই জন্য খুব একটা বেশি খেতে পারিনি। আর তোমরা তো দেখলে আমি খুব একটা কাজও করিনি, টুকটাক একটু করেছি, আর খুব বেশি কিন্তু কাজও করিনি। তারপরে যে দিয়ে দিল আমাকে চাটনি, আর এই যে মিষ্টি দইয়ের হাঁড়িটা শেষ হয়ে গিয়েছিলো, তাই জামাইবাবু ওখানে বসিয়ে দিয়ে গিয়েছে, মানে পুরোটা আমাকে দিয়েছে। তারপর আর একটা হাঁড়ি থেকে আর একটু দিল। আর এই যে আমরা একসঙ্গে খেতে বসেছি, আমি, বনু, বাবু, আর এই দিকে বসেছে ওই যে দিদি, তারপর যে কাকি, বৌমা, মানে বলতে পারো এটা মহিলাদের লাস্ট ট্রিপ ছিল খাওয়া দাওয়া। আর যারা যারা মানে খুব কমই ইনভাইটেড ছিল, তোমরা তো দেখলে পুরো বারান্দা একদম বসে গিয়েছিল খেতে সবাই। আর এখন কিন্তু পরিবেশন করছে জামাইবাবু, আর ওইদিকে চেয়ারের মধ্যে বসেছিল আমার বড় জ্যাঠু। খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর বন্ধুরা যে যার বাড়ি চলে যায়, তারপর কিন্তু আমিও চলে আসি। আর আমার দিদিরাও বাড়ি চলে গিয়েছিল, কিন্তু আজকে আমাকে বাড়িতে রেখে গিয়েছিল আমার জামাইবাবু, কারণ আমার বর খেয়ে দিয়ে কিন্তু ওর ডিউটিতে চলে আসে। আর আমি তখন আর কি ভীষণ রৌদ্র ছিল বিকেলবেলা, এই জন্য আসিনি। আমি এই যে সন্ধ্যে সাড়ে সাতটার সময় কিন্তু আমার জামাইবাবু আমাকে বাড়িতে রেখে যায়, তারপর কিন্তু গিয়ে জামাইবাবুরা আবারও একটু খেয়ে দিয়ে বাড়ি চলে যায়। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে নতুন একটা ব্লগে। কেমন লাগলো তোমাদের ব্লগটা অবশ্যই কিন্তু তোমরা একটু কমেন্ট করে জানিও। টাটা।